চায়ের দোকানে বসেছিলাম। কলকাতা পুলিশ রীতিমতন প্রচুর পুলিশ ছিল, তারা তাদের কাজ করছে। এখানে হঠাৎ এই গলিটায় আইএসএফ কিছু আইএসএফ এর নেতা লিডার, আইএসএফ এর নেতা লিডার তারা নিজে হাতে করে দু হাতে দুজন চারটে বোম নিয়ে এসে এখানে চার্জ করলো। একদম নামও বলতে পারি, ইদ্রিস আর একটা ছেলে আছে আবেদ।
আইএসএফ এর সক্রিয়
তাদেরকে সবাইকে চেনেন, এলাকার লোক চেনে, যে দোকানে মেরেছে সেই দোকানদারও চেনে। তারা বোম মেরে তারা এখানে ওইদিকে যেহেতু কলকাতা পুলিশ ভর্তি ছিল, তারা ছুটে আবার পালিয়ে যায়। আমরা স্বাভাবিকভাবে আমরা এখানে নমিশন হচ্ছিল, সুষ্ঠুভাবে নমিশন হচ্ছিল। এখানে চাইছে, একদম পুরোপুরি চাইছে নওশাদ সিদ্দিকের নেতৃত্বে যে ভাঙড় ফের উত্তপ্ত করি, ভাঙড়ে বোম মারি, ভাঙড়ে খুন হোক, ভাঙড়ে মার্ডার হোক। জঙ্গি ট্রেনিং দিয়েছেন, জঙ্গি ট্রেনিং দিয়ে ফুরফুরা শরীফ থেকে ভাঙড়কে উত্তপ্ত রক্তাক্ত করার জন্য তিনি প্রচেষ্টা করে যাচ্ছেন। ভাঙড় ফের অশান্তি হোক, না হলে আমি বিধানসভায় আর দাঁড়াতে পারবো না, ভোট করতে পারবো না। এভাবে নোংরামু করলে চলবে না। ভাঙড়ের মানুষ দেখছেন, ভাঙড়ের মানুষ এর বিচার সুষ্ঠুভাবেই করবেন।
আইএসএফ কর্মীরা অভিযোগ করছে তাদেরকে মারধর করা হয়েছে, কি বলুন?
একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। তারা বোম মারছে। আপনি প্রমাণ করুন, ভাঙড়ে যত আম মানুষ আছে, যে তৃণমূলের ছেলেদের হাতে লাঠি আছে, তৃণমূলের ছেলেদের হাতে বোম আছে, এখানে কোনো নেতা এসছে? এখানে শওকত মোল্লা অবজারভার, তিনি একবার মুখ দেখাতে আসেননি, তিনি তার জায়গায় বসে আছেন। এখানে আমরা গন্ডগোলটা কোথায় করলাম? একটা ফুটেজ দেখান যে আমাদের হাতে বোম লাঠি আছে, কোনো কিছু আছে, একটা প্রমাণ দেখান। তারা কিভাবে সন্ত্রাস করার চেষ্টা করছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলে ভাঙড়কে ফের শান্ত ছিল, অশান্ত করানোর চেষ্টা করছেন। ইলেকশনের সময় দেখেছেন কিভাবে মানুষ খুন হয়েছে, র্যাব তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আপনার এতে গিয়ে শানপুকুর কোচতে নিয়ে আটকে রাখা হয়েছিল, পুলিশকে গুলি করা হয়েছিল, আপনারা দেখেছেন। নতুন করে তো বলার কিছু নেই, আপনাদের মিডিয়ায় দেখিয়েছিল গণনা কেন্দ্রে কিভাবে গুলি চালিয়েছিলেন।
কতগুলো বোম মারা আজকে?
এখানে দুটো বোম মেরেছে পররা।
কেউ আহত হয়েছে কি?
মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। তারা নমিশন দিতে দিচ্ছে না বলি তো বোমটা মারলো। আমরা যদি বাধা দিতাম তাহলে বোমটা তো আমরা মারতাম, আমাদের হাতে লাঠি সোঁটা থাকতো, আমাদের হাতে লোক থাকতো।
কেউ কি আহত হয়েছে?
এখানে অবজারভার আসতেন, তিনি বলেছেন আমি যাব না, যার এলাকায় সেই দেখবেন। তাহলে এখানে সেইভাবেই চলছে সুস্থভাবে। বোমটা মারলো কে দেখুন, আপনারা পাবলিকের কাছে ভিউ নিন, তাদের মুখে জানুন কারা বোমটা মারলো।
আ- কে-
শান্ত কোনোদিনই রাখতে দেবে না নওশাদ সিদ্দিক, শান্ত রাখতে দেবে না। তিনি চাইছেন ভাঙড়ে মুসলমান মুসলমান কাটাকাটি করে মরুক, আর আমি শিয়া খেলায় আমি ফুরফুরা বসে আমি আনন্দ নেব এবং জঙ্গির ট্রেনিং দেবো আমি। তিনি করছেন যেটা করণীয়, মুসলমান মুসলমানকে লড়াই করে দিয়ে খুন খারাপি করার চেষ্টা করছেন, তার কাজ।
বোমের আঘাতে কেউ কি এখন আহত হয়েছে?
আঘাত হয়নি, বোমের আঘাতে আঘাত হয়নি। ওখানে যারা ছিল, যেই বোম উঁচিয়েছে তখনই ছুটে পালিয়েছে, কিন্তু একটা দোকান আছে এখানে, দোকানের কাজটা ভেঙে।
ওকে, ঠিক আছে।